আপনি কি জানেন নদিয়ার বেতাই অঞ্চলে একটি হাসপাতাল আছে, যে হাসপাতাল আজ বহু বছর ধরে সেখানে বন্ধ অবস্থায় পড়ে আছে। ওখানকার লোকেরা বলে যে ওটি ভূতুড়ে হসপিটাল। রাত বাড়লেই ওখান থেকে ভেসে আসে অদ্ভুত সব কান্নার আওয়াজ, দেখা যায় ছায়ামূর্তি। যারা ওখানে ঢোকার সাহস করেছে তারা সবাই অসুস্থ হয়ে পড়ে। একবার এক ইউটিউবার রাতে ভিডিও বানানোর জন্য সেই হসপিটালের মধ্যে যায়, কিন্তু পরের দিন সকালে তাকে অজ্ঞান অবস্থায় সেই হসপিটালে পাওয়া যায়। তারপর সে জ্বরে শয্যাশয়ী হয়ে পড়ে। ওখানকার স্থানীয় বাসিন্দারা মনে করে যে ওখানে ডাক্তার এবং রোগীদের আত্মা ঘোরাফেরা করে। আবার কেউ বলে ওটা ছিল নাকি এক গোপন গবেষণাগার। কিন্তু আজও কেউ নিশ্চিত করতে পারেনি এই হাসপাতালের আসল রহস্যটা কী। আপনি কি সাহস করবেন একবার ওই হাসপাতালে ঘুরে আসার জন্য? এরকম আরও অনেক ভৌতিক গল্প শুনতে এবং জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি নদিয়া থেকে হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার অভিজ্ঞতার কথা কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না।